ভালো করেছে, ভালো করেছে। ওরে বাবারে, ভালো হয়েছে, পছন্দ হয়েছে আমার।
এখন
এসব ভালো লাগে? বাজারঘাট কিচ্ছু নেই, শুধু ভাত নামিয়ে আমি বসে রয়েছি সকাল থেকে। দুপুর গড়াতে চললো, এখন সে লোকের পাত্তা নেই। গেল কোথায়? শুধু একটুকুনি আদা পড়ে রয়েছে। এই আদা কি আদা পচা আদা ছেঁচার রস খাবো আমি? হ্যাঁ, এই আদা চচ্চড়ি রান্না করবো? কোথায় গেছে কি জানি, আমার আর ভাল লাগে না।
সুস্মিতা, কি হলো?
এই তুমি সারাদিন কোথায় ছিলে গো?
রান্না হয়নি?
রান্না কি হবে?
হ্যাঁ,
আমার মাথা খুলে চচ্চড়ি করবো? হ্যাঁ, শুধু ভাত নামিয়ে বসে রয়েছে। ভাত দেখো জল হয়ে গেছে, ঠান্ডা পান্তা হয়ে গেছে। ওই একটা আদা পড়ে রয়েছে, পচে গেছে। তাও আমি কি ওই আদা ছেঁচে রস খাওয়াবো তোমারে?
তোমার জন্য একটা সারপ্রাইজ আনতে গেছিলাম।
আমার তো সারপ্রাইজ টারপ্রাইজ লাগবে না। তুমি বাজার করে দিলে না কেন সকালে আজকে? হ্যাঁ, তোমার মতো বেড়া ছেলের সঙ্গে কেউ সংসার করে?
সকালে বাজার করে দিনি, তারপরে রান্না করবো না?
হ্যাঁ, কালকে যে বিবাহবার্ষিক গেল, তুমি একটা গিফট পর্যন্ত আমায় দিলে না।
হ্যাঁ, তো সারপ্রাইজ গিফটটাই তো আনতে গেছিলাম।
গিফট আনতে গেছিলাম, বাজার নেই, ঘাট নেই, কিচ্ছু নেই, ভাত নামিয়ে বসে রয়েছি। ওই যে সেই এতগুলো বছর আগে বিয়ে করেই তুমি দায় সারা হয়েছো। হ্যাঁ, আর আমি জ্বলে জ্বলে আমি শেষ হয়ে গেলাম তোমার নিয়ে। সকালবেলায় বেরিয়েছো, তোমার আসার কোনো নাম নেই।
তাহলে তুমি রান্না করবা না?
তা রান্না কি করবো আমি? কি রান্না করবো? হ্যাঁ, আবার বলবো তো আমি সারাক্ষণ ঝগড়া করি। লোকের কাছে বলে বাবা আমার বউ শুধু ঝগড়া করে। ঝগড়া করবো না কি করবো? কতক্ষণ মাথাটা ঠান্ডা থাকে? ফোন করলে তুমি ফোন তোলো না। কোথায় গিয়ে বসেছিলে তুমি আমার সেই দিয়ে দাও। তোমার কি আর একটা সংসার আছে? হ্যাঁ, তোমার কি খাওয়া দাওয়াও লাগে না?
তুমি রান্না করনি, এখন খাওয়া দাওয়া লাগবে না?
হ্যাঁ, চুপ করো তো, খাওয়া দাওয়া লাগবে না। কি খাওয়াবো আমি? অসহ্য একেবারে।
আর আনন্দ করে একটা খুশি করে একটা জিনিস নিয়ে আসলাম।
কি নিয়ে এসেছো?
হ্যাঁ, যাই নিয়ে আসে, তুমি তো দিলা তো মাথাটা গরম করে।
হ্যাঁ, কিসের মাথা? তোমার থেকে আমার মাথা বেশি গরম হয়ে রয়েছে। আমি শুধু ভাত নামিয়ে বসে রয়েছি সকাল থেকে। রান্নাটা কি করব আমি? ঝগড়া করবো না? কতক্ষণ আমার মাথাটা ঠান্ডা রাখবে? শুধু একটু করে দেখো, আদা করে সেই 3 মাস আগে মনে হয় আদাটুকু এনে রেখে দিয়েছো, তাও সে আদা ছাতা গেছে পচে। আমি কি করবো বলো তুমি?
এখন কি খাবো?
ওই যে শুধু ভাত নামিয়ে রেখেছে, নুন দিয়ে খাবা। আমার আর কিছু করার নেই।
একদিন বাজার করে দিনি, তার জন্য তোমার রান্না বন্ধ।
চুপ করো, একদিন বাজার করে দাও না। না তুমি কোনোদিনই অশান্তি না করলে বাজার করে দাও না।
আর এত বেলায় দোকান খোলা আছে যে তোমার এনে দেবো?
তুমি বাবা আগে থেকে এনে দাওনি কেন? আমি কি করব? হ্যাঁ, আমি একা মেয়ে ছেলে মানুষ, কতদিনে সামলাবো আমি? সারপ্রাইজ সারপ্রাইজ এনেছো, কি সারপ্রাইজ? কি মাথায় এনেছো আমার? হ্যাঁ, কি মাথায় এনেছো আমার?
যা এনেছি তো আর আমি এখন শেষও করতে পারবো না,
শেষও করতে পারবো না। তোমার তো তোমার কাছেই রাখো, একটা গিফটও দেয়নি, কিছু নেই। কি দেখাও, তাড়াতাড়ি দেখাও, আমার তো সময় নেই, খিদে এদিকে পেট জ্বলে যাচ্ছে। হ্যাঁ, তুমি দেখাবা?
খিদে লেগেছে।
তুমি আগে সারপ্রাইজ দেখাও। একটা গিফটও দিল না, আমার জীবনে কোনোদিন একটা গিফট দেয় না।
এই দেখো,
এটা কি পেন দিয়ে লিখে নিয়ে এসছো?
এটা পেন দিয়ে লেখা। আজ 3 দিন ধরে ব্যথা আমার,
ও মা গো, তুমি তো আমারে দেখাওনি।
ঢাকা ছিল দেখো বারবার।
ওরে বাবা রে, নাম খোদাই করে নিয়ে এসেছে। এইটা সারপ্রাইজ, এইটা গিফট। হ্যাঁ এইটা গিফট।
তো এটা গিফট না, আমি যতদিন থাকবো ততদিন থাকবে।
তা হাতে নাম লিখে তো সম্পত্তির দলিলেও তো একটু লিখে দিতে পারতা।
তো সবই তো তোমার,
সবই আমার, সবকিছু তো আমার নাম লেখা আছে।
সব কিছুতে তোমার নাম লেখা আছে, আমার পরে আর কে পাবে? হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ভালো করেছে, ভালো করেছে। ওরে বাবারে, ভালো হয়েছে, পছন্দ হয়েছে আমার।
তা এখন খাবো কি?
খাবা, আমি ডাল রান্না করে দিচ্ছি, ডিম ভাজা করে দিচ্ছি, তাই খাবা। আগে বললেই হতো, তা আমি ফোন করলে তুমি ফোন ধরো না। চলো চলো ঘরে চলো, চলো খেতে দেবো, চলো।
খিদে লেগে গেছে, ভাত দাও।
হ্যাঁ।